আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি এল সিস্টেম ঘর দেখাবো। তো আসলে আমাদের এই ঘরটার কাজ চলতেছে। এই ঘরটার ভিতর টোটাল চারটা রুম, একটা কিচেন, এই ঘরের সাথে অ্যাটাচড বাথরুম হবে এই যে এই পাশে। ঘরের ভিতরে কাজ মোটামুটি শেষের দিকে, বাইরে শুধু প্লাস্টারের কাজ চলতেছে। এই ঘরটা কিন্তু হাফ বিল্ডিং, হাফ বিল্ডিং বলতে শুধু বারান্দাটা ওয়াল করা, পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন। দেখে আপনাদেরকে এই একটা রুম, এই বারান্দার পকেট রুম, আর এই পাশে দুইটা রুম হবে। এখনো রুমের পার্টিশন হয় নাই, নিচে প্লাস্টারের কাজ শেষ হয়ে গেছে। আমরা এখানে এই যে কিচেনটাতে পাইপের কাজ করতেছি আর ইলেকট্রিক কাজ করতেছি আর কি। বাইরে যে এখানে একটা বেসিন হবে। যারা অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। যে এখানে আমাদের ইলেকট্রিক কাজ চলতেছে। আর এই পাশে একটা বাথরুম হবে ওখানে, ওই পিছন সাইডে বিশাল ঘর। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে খরচ হবে প্রায় আট লক্ষ টাকা। আট লক্ষ টাকা হলে এরকম একটি ঘর আপনারা কমপ্লিট করতে পারবেন, এ টু জেড সব মিলিয়ে আর কি। যদি আরও কম খরচে করতে চান তো আসলে ছোটো করে করতে হবে। এখানে সব ভালো মানের জিনিস দিয়ে কিন্তু এই ঘরটা করা হয়েছে। ভালো মানের কাঠ, সিমেন্টের খুঁটি, ভালো মানের টিন, সিলিং সহ দেখেন ইলেকট্রিক কাজ চলতেছে। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও একটি লাইক দিবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের কাজ করে থাকি। বাড়ি তৈরির অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেতে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। বাড়ি তৈরির একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে কোন ডিজাইনে বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, কিভাবে এই বাড়িগুলো করবেন। যারা অল্প খরচে মোটর, ট্যাঙ্কি, ঝর্ণা, বেসিন এইগুলো সেটিং করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখেন এখানে আমরা একটা বিশ ইঞ্চি একটা গাঁথনির উপরে এক হাজার লিটার একটা পানির ট্যাঙ্কি আমরা সেটিং করে দিয়েছি। দেখেন এইটা কিন্তু প্লাস্টার হবে। তো এখানে একটা টিনের বাথরুম, টয়লেট, বাহিরে একটা সিং দেওয়া হয়েছে দবাকলি করার জন্য আর কি। এরকম একটি পিলারের কাজ করতে গেলে আপনার প্রায় দশ হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। ইট, বালি, সিমেন্ট, মজুরি এগুলো সব মিলিয়ে আর কি। হাইটটা হয়েছে আট ফুট, নিচ থেকে আট ফুট হাইট হয়েছে। বাহিরে একটা সিং দেখেন, নিচে একটা কলা দেওয়া হয়েছে। আর এ পাশে হলো টয়লেট।
আর এই দিক দিয়ে আমরা ওই পিছন সাইডে একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে কিন্তু একটা হাউসের পয়েন্ট করে দিয়েছি আমরা। তো এখানে দেখা এটা কি, এ পাশটা হলো গোয়াল ঘর আর এ পাশটা হলো গোসলখানা। এই গোসলখানাটা আগে আমরা করে দিয়ে কাজ করেছিলাম, এখন শুধু পাইপ ফিটিংসের জন্য কল এগুলো আমরা সেটিং করে দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, ভিডিও একটা লাইক দিবে।